সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News-এ। আপনারা দেখছেন Stv।
মাগুরা এক শ্রীপুর আসনে বিএনপির দলীয় প্রতীকে সম্ভাব্য মনোনয়ন প্রার্থী আলহাজ মনোয়ার হোসেন খানের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে নির্বাচনী প্রচারণামূলক লিফলেট বিতরণ করেছে কৃষক দলের নেতৃবৃন্দরা। বৃহস্পতিবার বিকেলে লাঙ্গলবাঁধ বাজার ও চাকদাহ বাজারে গয়েশপুর ইউনিয়ন কৃষক দলের আয়োজনে ব্যবসায়ী, পথচারী ও সাধারণ জনগণের হাতে নির্বাচনী প্রচারণামূলক লিফলেট তুলে দেন নেতৃবৃন্দরা। লিফলেট বিতরণ শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন মাগুরা জেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক সুহেল রানা। আলোচনা সভায় গয়েশপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ ইসরাফিল বিশ্বাসের সভাপতিত্বে ও সদস্য সচিব রিপন শেখ এর সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গয়েশপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইয়াকুব আলী মণ্ডল, উপজেলা কৃষক দলের আহ্বায়ক রেমানুর রহমান বিপ্লব, সদস্য সচিব মইনুল ইসলাম সুজন প্রমুখ। আলোচনা সভায় বক্তারা বলেন, ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির দলীয় প্রতীকে মাগুরা এক আসনে ধানের শীষের প্রতীক পেয়েছেন মাগুরার গণমানুষের নেতা আলহাজ মনোয়ার হোসেন খান। আমরা চাই ঐক্যবদ্ধভাবে সবাই মিলে মনোয়ার ভাইকে বিপুল ভোটে জয়ী করে এই আসনটি বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে উপহার দিতে। Sakib Khan, Stv News, Magura.
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।